সামনেই পুজো, কে কাকে টেক্কা দিচ্ছে এবছর, উত্তর নাকি দক্ষিণ? পুজো দেখতে শহরতলি থেকে কলকাতায় পৌঁছতে ভরসা রেল। তার উপর শিয়ালদাতে জুড়ে গিয়েছে মেট্রো। কিন্তু এখন মেট্রো ভিড়ের কারণে শিরোনামে। নাভিশ্বাস উঠছে ব্লু মেট্রোর। নিত্যদিনের অভিযোগ, সময় মতন মেট্রো নেই, তার উপর মাত্রা অতিরিক্ত ভিড়। শিয়ালদার সঙ্গে মেট্রো জুড়ে যাওয়াতে পুজোর দিনগুলোতে ভিড় যে আরও বাড়বে সেটা আন্দাজ করতে রকেট সায়েন্সের প্রয়োজন নেই। তাই বাড়তি ভিড় সামলাতে একগুচ্ছ পরিকল্পনা করছে শিয়ালদা ডিভিশনের রেল কর্তৃপক্ষ।
1 নম্বর যে প্রফুল্ল দ্বার, যেটা কোভিড থেকে বন্ধ ছিল 2019-এর পর থেকে, 2020 থেকে রাদার, সেটা এবার চালু হচ্ছে। তাতে কি সুবিধা হবে? 1 থেকে 5 নম্বর যে প্ল্যাটফর্ম অলরেডি ইয়ারমার্কড আছে শিয়ালদা মেন লাইন এর জন্য, মানে রানাঘাট, গেদে, কৃষ্ণনগর এই শাখার ট্রেনের জন্য। যখন 1 থেকে 5 প্রফুল্ল দুয়ার দিয়ে বেরোবে আর 6 থেকে 10 মেন দরজা দিয়ে ঢুকবে, 6 থেকে 10 ইয়ারমার্ক হচ্ছে বনগাঁ, বারাসাত, হাসনাবাদ এই লাইনগুলোর জন্য। তাহলে ক্রিস ক্রস মুভমেন্ট হবে না, কলিশনের চান্স কমবে, ধাক্কা ধাক্কি হবে না, অ্যাক্সিডেন্টের চান্স কমবে, নিয়ার মিসেস হবে না, এগুলো লাভ। প্রত্যেকটা স্টেশনে আমরা স্বেচ্ছাসেবীও লাগাবো, মে I help booth থাকবে, অ্যাডিকুয়েট সিকিউরিটি ডিপ্লয়মেন্ট থাকবে, এটা এনশিওর করার জন্য যাতে প্যান্ডেল হপাররা যারা আসছে তাদের কোনো অসুবিধা না হয়।
পুজোর 5 দিন রেলের তরফে বিশেষ ব্যবস্থা। গ্যালোপিন ট্রেন সমস্ত স্টেশনে থামবে। শিয়ালদা কল্যাণী, বালিগঞ্জ সোনারপুর লাইনে বাড়তি ট্রেন। দুর্ঘটনা এড়াতে বালিগঞ্জ, বারাসাত, খড়দা, রানাঘাট সহ বিভিন্ন স্টেশনের লেভেল ক্রসিংয়ে রক্ষী মোতায়েন। ভিড় সামলাতে বাড়তি রেক। শিয়ালদায় পুজোর 5 দিন পার্কিং লটে গাড়ি রাখা নিষেধ। 21টি টিকিট বুকিং কাউন্টার খোলা থাকবে 24 ঘন্টা। শিয়ালদার প্রফুল্ল দুয়ার খুলে দেওয়া হবে। 10 জন রেলকর্মী 10টি যন্ত্র নিয়ে ঘুরবেন, যার মাধ্যমে টিকিট কাটতে পারবেন যাত্রীরা। বিভিন্ন স্টেশনে পানীয় জল এবং আলোর ব্যবস্থা থাকবে, মেডিকেল টিম। যাত্রীদের জন্য খোলা হবে May I help you booth. অগ্নি নির্বাপনের ব্যবস্থা থাকবেন চিকিৎসক, রাখা হবে অ্যাম্বুলেন্সও। রেল বলছে, পুজোর দিনগুলোতে প্রতিদিন 18 থেকে 22 লক্ষ মানুষের যাতায়াতের সম্ভাবনা শিয়ালদা হয়ে। পুজোর 5 দিনে যাত্রীদের সুবিধা দিতে নতুন একগুচ্ছ পরিকল্পনা নিয়ে প্রস্তুত শিয়ালদা ডিভিশন।